আসসালামু আলাইকুম দেশ জনপদের খবরে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি নুসরাত জেনিন সাংকেতিক ভাষায় আমার সাথে সংবাদটি উপস্থাপন করছেন শাহনাজ জুলাই ঘোষণাপত্র নিয়ে জনগণের অভিমত জানতে চায় অন্তর্বর্তী সরকার চিঠির মাধ্যমে জানানো যাবে মতামত আজ প্রধান উপদেষ্টার প্রেস উইং এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানায় সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয় চিঠি মারফত সুচিন্তিত মতামত পাঠাতে হবে মাফুজ আলম উপদেষ্টা প্রধান উপদেষ্টার কার্যালয় এই ঠিকানায় আগামী তেইশ জানুয়ারি পর্যন্ত অভিমত জানানো যাবে প্রধান উপদেষ্টার প্রেস উইং জানায় জুলাই ঘোষণাপত্র নিয়ে ১৬ জানুয়ারি সর্বদলীয় সংলাপের পরবর্তী কর্মপন্থা হিসেবে গণভূতানে অংশ নেয়া রাজনৈতিক দলসহ সকল অংশীজন থেকে মতামত নেওয়া হচ্ছে বিজ্ঞপ্তিতে আরও বলা হয় আগামী তেইশ জানুয়ারি পর্যন্ত পাওয়া অভিমতগুলো পর্যালোচনা করে একটি সংশোধিত সর্বজন গ্রাহ্য ঘোষণাপত্র প্রস্তুত করা হবে জনগণের উপস্থিতিতে তা অনুবৃত্তি বিলম্বে ঘোষণা করা হবে যুক্তরাজ্যের দ্য লন্ডন ক্লিনিকের চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে একটি মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে হার্ট কিডনি আর্থরাইটিস লিভার ও ডায়াবেটিস বিশেষজ্ঞদের সমন্বয়ে শুক্রবার এই মেডিকেল বোর্ডটি গঠন করা হয় মেডিকেল বোর্ড খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থা পর্যালোচনা করছে এর ভিত্তিতে বিএনপি চেয়ারপারসনের চিকিৎসা শুরু হবে খালেদা জিয়া গত আট জানুয়ারি দ্য লন্ডন ক্লিনিকে ভর্তি হন অধ্যাপক জন প্যাট্রিক কেনেডির তত্ত্বাবধানে তার চিকিৎসা চলছে এদিকে খালেদা জিয়া সুস্থতার জন্য দোয়া চেয়েছেন তার ছেলে বিএনপির প্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শুক্রবার লন্ডনের হাসপাতালে প্রবেশ পথে অপেক্ষমান সংবাদকর্মীদের সঙ্গে কথা বলেন তিনি তিনি দেশবাসীর কাছে সন্তান হিসেবে তার মায়ের জন্য দোয়া চান দেশবাসীর কাছে তো বলবো

একক মাস হিসেবে যা এ যাবৎকালের মধ্যে সর্বোচ্চ গত ছয় মাসে তৈরি পোশাক খাতে রপ্তানি আয় দুই হাজার তিনশো কোটি ডলার যা আগের অর্থ একই সময়ের চেয়ে পনেরো শতাংশ বেশি বড় অঙ্কানের রপ্তানি আয়ের পেছনে অপ্রচলিত বাজারের অবদান প্রশংসনীয় অপ্রচলিত বাজারে পোশাকের রপ্তানি বেড়েছে প্রচলিত বাজারের চেয়ে অনেক বেশি হারে বিশ্লেষকরা বলছেন প্রচলিত বাজারের চেয়ে অপ্রচলিত বাজারে তৈরি পোশাক রপ্তানির এই ধারাবাহিকতা বজায় রাখতে হবে পাশাপাশি রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে হবে রিপোর্ট সুমন মাহমুদের গত ছয় মাসে অপ্রচলিত বাজারে তৈরি পোশাক রপ্তানি বেড়েছে আগের একই সময়ের চেয়ে বত্রিশ শতাংশের বেশি এই সময়ে যুক্তরাষ্ট্রে রপ্তানি বেড়েছে মাত্র এক শতাংশ আর ইউরোপ ভুক্ত দেশগুলোতে পোশাক রপ্তানি বেড়েছে প্রায় সতেরো শতাংশ রপ্তানি বেড়ে যাওয়ার কারণে পোশাকের মোট রপ্তানিতে অপ্রচলিত বাজারও বেড়েছে বাংলাদেশের পোশাক রপ্তানিতে অপ্রচলিত বাজারের হিসা এখন প্রায় আঠারো শতাংশ গত বছরের একই সময় এ হার ছিল পনেরো শতাংশের বেশি মোট চারশো কোটি মার্কিন ডলার পোশাক রপ্তানি হয়েছে অপ্রচলিত বাজারে আট গত অর্থ বছরের একই সময়ে যার পরিমাণ ছিল তিনশো ছয় কোটি মার্কিন ডলার রপ্তানিকারক প্রতিষ্ঠান সমূহ বলছে সংকট কাটিয়ে তারা এখন সম্ভাবনা দেখতে পাচ্ছেন এই খাতে তবে এই খাতে পুরোপুরি রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করতে হবে আমাদের রপ্তানির গ্রোথ বেড়েছে আমাদের ব্যাংক খাত এখন অনেকটাই স্টাবল অবস্থায় চলে এসছে ফেসিস সরকার যে আচরণ করেছে সেই আচরণে আসলে সমস্ত বিনিয়োগকারীরা অনেকটাই ভীত ছিল যে কারণে আমরা দেখেছি আমাদের সবচেয়ে বড় রপ্তানির খাত পোশাক সেই পোশাক রপ্তানির ক্ষেত্রে অনেকে তাদের দেওয়া অর্ডার প্রত্যাহার করেও নিয়ে গেছে তবে আমরা সব কিছু ইতিমধ্যেই কাটিয়ে উঠেছি সেই হিসাবে আমরা মনে করি গার্মেন্টস সেক্টর যদি স্থিতিশীল থাকে এবং শ্রমিকরা যদি ভালো থাকে অবশ্যই বায়াররা আবার আসবে বলছেন ইউরোপ এবং আমেরিকার বাজারের উপর অতি নির্ভরশীলতা কমাতে চান তারা মধ্যপ্রাচ্য ও আফ্রিকা অঞ্চলের দেশগুলোকে লক্ষ্য করে বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়েছে একক পণ্য হিসাবে তৈরি পোশাক মোট রপ্তানির বাইশ শতাংশের উপরে যোগান দিয়ে আসছে তবে তৈরি পোশাকের উপর নির্ভরশীলতা কমিয়ে পণ্য বহুমুখীকরণ করতে হবে আমাদের রপ্তানির প্রবৃদ্ধি কম কম বিশ শতাংশ হওয়া উচিত তাহলে আমরা আমাদের আমদানির প্রবৃদ্ধির সাথে এবং দেশের যে খাদ্যপূর্ণ কোনো খাদ্য বা যে কোনো পণ্যের জন্য কোনো সরবরাহে ঘাটতি না হয় সেটা আমরা সামাল দিতে পারবো সেই জন্যই আমাদের রপ্তানি আরও বাড়ানো দরকার রপ্তানি বাড়ছেইটা ভালো বাট একটা হইল আরও বাড়া দরকার অন্তত বিশ শতাংশ দুই নম্বর হইল আপনার রপ্তানির ডায়াবার্সিভিশন বহুমুখীগ্রহণ করা বিশ্লেষকরা বলছেন রাশি একজন যুদ্ধ ও জ্বালানি তেলের দামের কারণে ইউরোপ এবং আমেরিকায় মূল্যস্ফীতি রেকর্ড হারে বেড়েছে তবে এ কারণে ওই দুই বাজারে তৈরি চাহিদা বিগত দিনের চেয়ে কম ছিল তাই এশিয়ার দেশগুলো সহ অন্য সব অপ্রচলিত বাজারে রপ্তানির আকার বাড়াচ্ছে তবে এর ধারাবাহিকতা ধরে রাখতে হবে রপ্তানি বৃদ্ধি পাবে এর সাথে হচ্ছে যে এখানে সবচেয়ে বড় যেটা একটি ইস্যু ছিল সেটা হচ্ছে যে আমাদের আন্তর্জাতিক বাজারের মনিটরিং একটা বিষয় ছিল তারপরে হচ্ছে যে আমরা বৈদেশিক যে রিজার্ভ হ্যাঁ মুদ্রার যে রিজার্ভ সেটার একটা ইস্যু ছিল এখানে বিনিময় হারের একটা প্রভাব ছিল আন্তর্জাতিক বাজার নতুন করে আমাদের খোঁজা উচিত এটা সত্যি সাথে সাথে হচ্ছে যে গার্মেন্ট শিল্পের পাশাপাশি যে অন্যান্য যে খাদগুলো আছে যে সমস্ত ক্ষেত্রে আমাদের ভ্যালু অ্যাডিশনটা বেশি হবে আমাদের এই নির্ভরতা আর এম জি সেক্টরের প্রতি সেটাও হয়তো কমাতে সক্ষম হব মার্কিন যুক্তরাষ্ট্র ইউরোপ ইউনিয়ন যুক্তরাজ্য ও কানাডাকে তৈরি পোশাক রপ্তানিতে বাজার হিসাবে বিবেচনা করা হয় আর অপ্রচলিত বাজার হিসাবে চীন জাপান ভারত রাশিয়া তুরস্ক ও অস্ট্রেলিয়ার মতন দেশসমূহকে এ তালিকায় ধরা হয় তবে রপ্তানি আকার বাড়ার সাথে সাথে বাজার বহুমুখীকরণ করতে হবে মত সংশ্লিষ্টদের সুমন মাহমুদ বিটিভি নিউজ ঢাকা সপ্তাহের দ্বিতীয় ছুটির দিনেও বাণিজ্য মেলায় ক্রেতাদের ভিড় প্রয়োজনীয় পণ্য সামগ্রী কেনার পাশাপাশি মেলায় কেউ কেউ এসেছেন স্বজনদের সাথে বেড়াতে দিন যতই গড়িয়ে যাচ্ছে মেলায় কদর বাড়ছে সব ধরনের পণ্যের আগামী দিনে পণ্য বিক্রি নিয়ে আশাবাদী বিক্রেতারা শাহেদ জাহিদের প্রতিবেদন বাণিজ্য মেলা মানে তো শিল্প পণ্যের সম্ভার বাহারি সামগ্রী থেকে পছন্দ বা প্রয়োজনীয় জিনিসটি বুঝে নিতেই ছুটে আসা এই অঙ্গনে ঘুরে ঘুরে কেনাকাটা যেমন হয় তেমনি সুযোগ মেলে বিনোদিত হবারও মেলাস্থল নগরবাসীর জন্য এখন কিছুটা দূরে বটে কিন্তু পথ চলাতেই যাদের আনন্দ কিংবা বেড়ানো যাদের হবি তাদের জন্য বুঝি বাড়তি খুশি যোগ করেছে স্থানান্তরিত এই মেলা মূলত বাণিজ্য মেলা দেখার জন্য আমার জীবনে কোন সময় বাণিজ্য মেলা দেখি নাই আসছে ঘুরতে ঘুরতেছে অনেক ভালো লাগতেছে ডিসকাউন্টও দিচ্ছি প্লাস হচ্ছে আপনার গিফটও দিচ্ছি আমাদের স্প্রিন দা হুইল আছে এখানেও আপনার অফার আছে ভারতী ভ্রমণ সুবিধা আবার কারো কারো বেলায় বাড়তি খরচের চাপ তাদের ভাষায় কমতি নেই জিনিসের খামতি আছে কেনার পণ্যগুলোকে আকৃষ্ট করার জন্য কম সুবি বেশি সুবিধা দিয়ে যে ভয়ক সরকারকে এটা করতে হবে যে দেশের বাহিরের স্টোরগুলো যাতে আসে কারণ বাচ্চারা নিউ মার্কেট গিয়েও যেটা দেখবে এখানেও সে সেটা দেখবে তাহলে ওরা ওরা বৈচিত্র্য চায় দামের বাড়াবাড়ি নিয়ে উদ্বিগ্ন যারা ভাবছেন অবস্থা তো ছাড়খাড় তাদের জন্য আছে কিছু অফার কিছু পণ্যে আছে ছাড় আবার ব্যবসায়ী বা স্টল মালিকদের ভাষ্য যৌক্তিক দরেই বেচা হচ্ছে পণ্য গত বছর ছিল এই স্টল আমাদের সাত লক্ষ টাকা আট লক্ষ টাকা সর্বোচ্চ এবছর এটা লক্ষ টাকা ভাড়া সব শ্রেণীর মানুষ মাসব্যাপী মেলার দ্বিতীয় এই ধাপে ক্রেতা সমাগম ঠিকই বেড়ে চলেছে তাতে বিক্রেতাদের চোখে মুখেও ফুটে উঠছে উচ্ছ্বাসের ছাপ শাহেদ জাহিদি বিটিভি নিউজ ঢাকা নির্বাচিত সরকারও নির্দিষ্ট ছিলেন গণপুথানে যারা চোখ হাত পা হারিয়েছেন তাদের সুচিকিৎসার প্রদানের মাধ্যমে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে সকলকে সহযোগিতা করার উপর গুরুত্ব আরোপ করেন শারমিন এস মুর্শিদ যেই দায়িত্ব নির্বাচন নিয়ে আসবেন তারা পাঁচ বছরের জন্য অন্তর্বর্তীকালীনই বটে তারা যেদিন ভুলে যায় যে তারা অন্তর্বর্তীকালীন নয় সেদিনই তারা ভুল করে অন্যায় করে চারটা মাস পার হয়েছে আমরা পঞ্চম মাসে পড়েছি আমাদের চাওয়া পাওয়ার লিস্টটা অনেক বড়। সবটুকু আমরা পূরণ করতে পারবো না কিন্তু আমাদের ইচ্ছা এবং চেষ্টা ত্রুটি থাকবে না আমাদের অনেক ছেলেমেয়েরা এখন রাস্তার বাইরে তাদেরকে স্কুলে ফিরিয়ে আনতে হবে তারা হাত পা ভেঙেছে তাদেরকে সুস্থ করতে হবে চারশোটি বাচ্চা অন্ধ হয়ে গেছে তাদের কোনোভাবে লেখাপড়ায় জীবিকায় ফিরিয়ে আনতে হবে তোমরা প্লিজ এগিয়ে আসো এই বাচ্চাদেরকে একটা স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমাদের সাথে হাত মেলাও অন্তর্বর্তী সরকারে আরোপিত নতুন কর ও ভ্যাট জনগণের ভোগান্তি আরও বৃদ্ধি করবে তাই নতুন কর ও ভ্যাট প্রত্যাহারের দাবি জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি আজ রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে এই দাবি জানান তিনি বলেন ভ্যাট ও কর বাড়ানোর এই সিদ্ধান্ত সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে বিশেষ করে দরিদ্র ও মধ্যবিত্ত জনগোষ্ঠীর ওপর নেতিবাচক অর্থনৈতিক প্রভাব ফেলবে এবং চাপ বাড়াবে বর্তমান অন্তর্বর্তী সরকার চলমান অর্থনৈতিক অস্থিতিশীলতা তথা উচ্চ মূল্যস্ফীতির মধ্যেই একশোটিরও বেশি পণ্যের উপরে ভ্যাট ও সম্পূরক শুল্ক আরোপ করেছে এই সিদ্ধান্তটি সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে বিশেষ করে দরিদ্র মধ্যবিত্ত জনগোষ্ঠীর উপর নেতিবাচক প্রভাব ফেলবে বিএনপি বর্তমান অন্তর্বর্তীকালী সরকারের এমন সিদ্ধান্তে সাধারণ জনগণের জীবনের উপর প্রভাব নিয়ে উদ্বিগ্ন সর্বোপরি ও দেশের জনগণের উপর ক্ষতিকর প্রভাব পড়বে সরকার এমন কিছু উচ্চ উপায় বের করতে পারে যা জনগণের বিশেষ করে দরিদ্র জনগোষ্ঠীর উপর অর্থনীতি চাপ ফেলবে না প্রত্যক্ষ করের ক্ষেত্রে সর্বোচ্চ স্ল্যাবে ইনকাম ট্যাক্সের হার বৃদ্ধি এবং সার চার্জ তথা ওয়েলথ ট্যাক্স বাড়ানোর মাধ্যমে কর আদায়ের ক্ষেত্রেও আরও মনোযোগী হওয়া যেতে পারে দুর্নীতিবাজ ব্যক্তিদের সম্পদ যা জব্দ করা হয়েছে বা অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে আইনার পঞ্চাশ এই অর্থ ব্যবহার করা সরকার যদি একটি কার্যকর পদক্ষেপ হতে পারে সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও চেয়ারপার্সনের উপদেষ্টা ইসমাইল জবিউল্লাহ রাজধানীর উত্তরায় শীতার্ত মানুষের মাঝে শীত বিতরণ করেছে বিএনপি সকালে দক্ষিণ খানে আয়োজনে উপস্থিত ছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম অ্যাডভোকেট রুহুল কবির রিজভি এ সময় তিনি বলেন পতিত স্বৈরাচার শেখ হাসিনা শুধু তার গদিকে আঁকড়ে রাখার জন্য মানুষকে মানুষ মনে করেনি শেখ হাসিনা মনে করত যে তার বিরুদ্ধে কথা বলবে সে পাপি যারা গণতন্ত্রের পক্ষে কথা বলতে গেছে তাদের অনেককে হত্যা করে নদী নালা খালবিলে ফেলে দিয়েছে উল্লেখ করে রিজবি আহমেদ বলেন শেখ হাসিনার রক্তের মধ্যেই নিষ্ঠুরতা রয়েছে শেখ মুজিব সব দল বন্ধ করেছিলেন খবরের কাগজ পড়ার অধিকার বন্ধ করেছিলেন জিয়াউর রহমান সরকার নিয়ন্ত্রিত অর্থনীতির পরিবর্তে মুক্তবাজার অর্থনীতির মাধ্যমে দেশ চালিয়েছেন জাতিকে এগিয়ে নিতে তিনি সুপ্রিম হিসেবে কাজ করেছেন স্থায়ী কমিটির সদস্য মেশিন আমির খসরু মাহমুদ চৌধুরী আজ জাতীয় প্রেস ক্লাবে মুক্ত চিন্তা বাংলাদেশ আয়োজিত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উন নব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে সততা ও দেশপ্রেমের উজ্জ্বল দৃষ্টান্ত শহীদ জিয়ার শীর্ষক আলোচনা সভায় একথা বলেন মুক্ত চিন্তা বাংলাদেশের আহ্বায়ক আবুল কাশেম হায়দারের সভাপতিত্বে আলোচনা সভায় শিক্ষাবিদ অধ্যাপক ড এবিএম বি ইসলাম অধ্যাপক ড আব্দুল লতিফ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ড তাজমিরি এস ইসলাম বক্তব্য রাখেন আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন আজ দেশের মানুষ নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে দেশের মানুষের সেই স্বপ্ন বাস্তবায়নে প্রত্যেককেই ভূমিকা রাখতে হবে শেখ হাসিনা পলায়নের পরে বাংলাদেশের প্রত্যেকটি মানুষের মনোজগতে বিশাল পরিবর্তন ঘটেছে এটা কিন্তু আমরা কিন্তু অনুধাবন করতে পারছি না আমরা কিন্তু আগের মতো বাংলাদেশ আর চলবে না যে মনোজগতে যে পরিবর্তন এসছে যে প্রত্যাশা জেগেছে যে আকাঙ্ক্ষা জেগেছে যে নতুন বাংলাদেশ মানুষ দেখতে চাচ্ছে সেটা আমাদেরকে ধারণ করতে হবে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট ব্রিড ছয় দিনব্যাপী বার্ষিক গবেষণা পর্যালোচনা কর্মশালা গাজীপুর ইনস্টিটিউটে শুরু হয়েছে কৃষি মন্ত্রণালয়ের সচিব ড মোহাম্মদ এমদাদ উল্লাহ মিয়ান এর উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রির মহাপরিচালক মোহাম্মদ ডালেকুজ্জামানের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের চেয়ারম্যান মোহাম্মদ রুহুল আমিন খান বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের নির্বাহী চেয়ারম্যান ড নাজমুন নাহার করিম ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ সাইফুল আলম বক্তব্য রাখেন এর আগে কৃষি সচিব ধান গবেষণা ইনস্টিটিউট প্রাঙ্গনে ব্রি উদ্ভাবিত বিভিন্ন প্রকার কৃষি সরঞ্জাম প্রদর্শনী ঘুরে দেখেন নদীর প্রতি ভালোবাসা জাগাতে ছবি আঁকার আয়োজন করেছে ট্রাস্ট রাজধানীর নঙ্গে ঘাটে আর্ট ক্যাম্পের আয়োজনে অংশ নেন ট্রাস্টের চেয়ারম্যান সুমন শামস ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের অধ্যাপক জামাল আহমেদ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ দেশের আটটি বিভাগের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের তরুণদের চিত্রশিল্পীরা এতে ছবি আঁকেন এর আগে অংশগ্রহণকারী অতিথিরা পুরীগঙ্গা ভ্রমণ করেন এই ছিল এখনকার মতো খবরে আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি আল্লাহ হাফেজ